আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু রামপারের কালেকশন দেখিয়ে দেবো। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা জিন্স কালারের মধ্যে। এই কালারগুলো না চেঞ্জ করতে পারবেন, এই সিকোয়েন্স কালারগুলো আমি দেখিয়ে দিই।
এখানে তিনটা কালার আছে এখন।
এই দেখেন তিনটা কালার আছে। এটা নিয়ন কালারটাকে আবার কিন্তু সিলভার কালার করতে পারবেন, এই পিঙ্ক কালারটাকে আবার সিলভার কালার করতে পারবেন, মানে যেভাবে ইচ্ছা সুন্দর করে সিলভার কালার করে নিতে পারবেন। পুরোটা হবে, আমরা পুরোটা না করে
হ্যাঁ, এই যে এইটা কি পুরোটা আবার একই কালারও করা যাবে।
একই কালার করা যাবে। তো যেভাবে ইচ্ছা করতে পারবেন। প্রাইসটা,
প্রাইসটা হচ্ছে, হচ্ছে প্রাইসটা ভিডিও কলের মাধ্যমে বলা হলো অনেক অনেকগুলো তো ওরা সাইজ সাইজ অনুযায়ী পাঁচ বছর থেকে পর্যন্ত একটা সাইজ, পাঁচ বছরের উপরে পাঁচ বছর।
আচ্ছা প্রাইসটা স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন। আচ্ছা, জিরো থেকে পাঁচ বছর একটা সাইজ,
এটা দুই তিন বছর, দুই থেকে দুই থেকে আরম্ভ করে এটা আট দশ বছর পর্যন্ত, দশ বছর পর্যন্ত হয়ে যাবে এটা।
দুই থেকে আরম্ভ করে আট দশ বছর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, তো একে করে দেখিয়ে দিই প্রাইসটা, তাদের জেনে নেবেন।
হ্যাঁ, আর আমাদের এখানে, আর আমাদের এখানে হচ্ছে জিরো থেকে বড়দের পর্যন্ত র্যাম্পার পাওয়া যায়।
রামপার পাওয়া যায় জিরো থেকে বড়দের পর্যন্ত রামপার পাওয়া যায়। ওকে, এটা হচ্ছে একদম পিওর হোয়াইটের মধ্যে আছে।
ওগুলোতে সাইজ আছে, সাইজ দেওয়া যাবে আট দশ বারো বছর পর্যন্ত হবে।
আচ্ছা, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। এই একটা,
কালার, এটা তো সাইজ আছে, এটা তো তিন চার বছর থেকে আরম্ভ করে দশ বারো বছর পর্যন্ত।
আচ্ছা এটা আছে
জিন্স কালার মধ্যে
জিন্স কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
এটা বাচ্চাটা একটু দেখিয়ে দিই, সাইজ আছে এগুলো।
এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা প্লেন থাকবে। এটা অফ হোয়াইট কালারের মধ্যে। ওকে,
তার যেটা সাইজ লাগে নিতে নিতে পারবে ইনশাআল্লাহ।
একটা
পুরোটা ওপেন করতে পারবে ইচ্ছে করলে।
পুরোটা ওপেন করতে, কোটি হিসেবে পড়তে পারবে। আচ্ছা, ওকে,
তিন চার বছর, চার পাঁচ বছর হয়ে যাবে।
এই একটা, আচ্ছা
তো এটা তো সাইজ আছে, এটা তো দুই তিন দুই তিন বছর থেকে আরম্ভ করে সাত আট বছর পর্যন্ত।
প্রতিটাই সাইজ আছে। এই যে এটারই এই সাইজগুলো, বড় সাইজটা।
এটা এই যে বড় সাইজটা,
ওকে,
কোমরের সাইজ বলে বয়স বলে আমাদের থেকে এগুলো নিতে পারবে।
নিয়ে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে fashion, green Sonika shopping mall, দোকান নাম্বার হচ্ছে বাইশ, দ্বিতীয় তলাতে।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার আছে, এই যে
নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। ওকে,
সাইজ আছে।
আচ্ছা, তো আমি কার্ডটি দেখিয়ে দিচ্ছি।
তাছাড়াও আমাদের কাছে অনেক ধরনের র্যাম্পার পাওয়া যাবে। আবার কেউ যদি এই যে টপস টপসের ভিতর এই যে র্যাম্পারের সাথে পরার জন্য এরকম গেঞ্জি টপস নিতে চায় তাও দেওয়া যাবে ইনশাল্লাহ। হুম, এই যে র্যাম্পারের সাথে নিতে চায়।
ওকে, আচ্ছা, তো অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতিয়া fashion, green Sonika shopping mall. নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।